রে কাজললতা, কি হয়েছে? দৌড়াচ্ছিস কেন? হ্যাঁ, দৌড়াচ্ছিস কে? বল্টু জগিং করতেছি রে, দৌড়াচ্ছি না, এটা জগিং করতেছি, জগিং, এর নাম তাই জগিং, ঠিক আছে? প্রতিদিন আমি 2 থেকে 4 কিলোমিটার জগিং করি। কি ডগিং করিস? ডগিং, ডগিং আবার কি রে? ডগিং তো লোক কুত্তা, কুত্তা করিস, এবার কি তুই কি কুত্তার করিস নাকি? আরে ডগিং না, ডগিং না, জগিং, এটাকে বলা হয় জগিং। তো এটা দৌড়ানো বডি ফিটনেসের জন্য। আমি প্রতিদিন দৌড়াই, এতে করে আমার বডি ফিটনেস থাকে, ঠিক আছে? আর তুই তো দৌড়াস না, এই জন্য তুই চাপা হয়ে গেছিস, তোর বডি কোনো ফিটনেস নাই, বুঝছস? ঠিক আছে, বুঝলাম, জগিং করিস, ঠিক আছে, বডি ফিটনেসের জন্য। তো বডি ফিটনেস করে কি করবি? বডি ফিটনেস করে লাভ কি? আরে বোকাচোদা, বডি ফিটনেস না হলে কি শাকিব খানের নায়িকা হওয়া যাবে? আমি শাকিব খানের নায়িকা হবো, আমি ফিল্মসে কাজ করবো। এ কাজললতা, শুন শুন শুন, শাকিব খানের কাছে যাস না, ওর কিন্তু চরিত্র খারাপ, ওর কাছে যেই যায় তারই কিন্তু বেবি হয়। কি করে বল্টু? তাই নাকি রে? তাহলে তোর কাছে যাওয়া যাবে না, ও ডেঞ্জারাস পারসন, তাহলে আমি তোরই নায়িকা হবো, তোর কাছেই থাকবো। Wow কাজললতা, wow, now I am your hero, wow, I am happy now. <laughs> Hello বন্ধুরা, আমাদের জোক যদি তোমাদের পছন্দ হয়ে থাকে তাহলে ঝটপট দেরি না করে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও, লাইক দিয়ে দাও এবং শেয়ার করে অন্যদের দেখার সুযোগ করে দাও। Thanks, thanks a lot.